আজ আমরা তুলে ধরব এক হাড়হিম করা বাস্তবতা, যে খবর চোখে চোখ রেখে দেখিয়ে দেবে আমাদের শিক্ষা ব্যবস্থা ঠিক কোথায় এসে দাঁড়িয়েছে। তো চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আজ এক গভীর এবং ঐতিহাসিক সংকটের মুখে দাঁড়িয়ে। যে বাংলা একসময় শিক্ষার সংস্কৃতি এবং মনীষার আড়ালে গোটা দেশকে পথ দেখাতো, আর সেই রাজ্যই আজ শিক্ষকহীন স্কুল যেন নতুন স্বাভাবিক বাস্তবতা। হুগলির বলাগড় বিধানসভা কেন্দ্র তারই এক ভয়াবহ উদাহরণ, যেখানে পরিত্যক্ত শ্রেণীকক্ষ, তালাবদ্ধ স্কুল ঘর আর নীরব ব্ল্যাকবোর্ড রাজ্যের শিক্ষা ব্যবস্থার করুণ ভবিষ্যৎ ঘোষণা করছে। বলাগড় বিধানসভার কেন্দ্রের অন্তর্গত ডজন খানেক বিদ্যালয় কার্যত পঠন পাঠন বন্ধ। বহু স্কুলে নেই পর্যাপ্ত শিক্ষক, কোথাও আবার একজন শিক্ষককেই একাধিক শ্রেণী সামলানোর পাশাপাশি মিড ডে মিল, প্রশাসনিক কাজ, এমনকি ভোটের ডিউটিও করতে হচ্ছে। শিক্ষার মান যে এমন পরিস্থিতিতে তলানিতে ঠেকবে তা বলাই বাহুল্য। নিয়োগের নাম প্রহসন, ভুগছে পড়ুয়ারা। এই সংকটের মূল কারণ হিসেবেই উঠে আসছে নিয়োগ দুর্নীতি। কয়েক বছর আগে শাসক দলের প্রভাবশালী নেতাদের মদতে শুরু হওয়া চাকরি বিক্রির অভিযোগ আজ আদালতের কাঠগড়ায়। তারই জেরে যোগ্য প্রার্থীরা বছরের পর বছর রাজপথে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, অথচ গ্রাম বাংলার স্কুলগুলো ক্রমেই শিক্ষক শূন্য হয়ে পড়ছে। বলাগড়ের সাধারণ পড়ুয়ারা এর সবচেয়ে বড় শিকার। এক শিক্ষক স্কুলে পরিণত হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। রাজ্য শিক্ষা দপ্তরের সাম্প্রতিক তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গ এক শিক্ষক স্কুলের সংখ্যা উদ্বেগজনক হারে বেড়েছে। 2023 থেকে 2024 সালে যেখানে এই সংখ্যা ছিল 2290টি, সেখানে 2024 থেকে 2025 সালে তা প্রায় 3 গুণ বেড়ে দাঁড়িয়েছে 6482টিতে। ওদের মতে এটি রাইট টু এডুকেশন আইনের সরাসরি লঙ্ঘন। শিক্ষক আছে, পড়ুয়া নেই, অদ্ভুত বৈপরীত্য। অন্যদিকে রাজ্যে প্রায় 3812টি স্কুলে বর্তমানে কোনো পড়ুয়াই নেই, অথচ সেখানে প্রায় 17,965 জন শিক্ষক নিয়মিত বেতন পাচ্ছেন। আর এই শিক্ষক বন্টনের ভয়াবহ বৈষম্যের ফলে গ্রামাঞ্চলের স্কুলগুলো কার্যত ধ্বংসের মুখে। প্রশাসনের তরফে এই অসামঞ্জস্য দূর করার কোনো কার্যকর উদ্যোগ এখনও চোখে পড়েনি। বাড়ছে স্কুল ছুটের হার। 2024 থেকে 2025-এর শিক্ষাবর্ষে পশ্চিমবঙ্গে স্কুল ছুটের হার ভয়ঙ্কর মাত্রায় পৌঁছেছে। ছাত্রদের ক্ষেত্রে 23%, ছাত্রীদের ক্ষেত্রে 17.8%। বিরোধীদের অভিযোগ, শিক্ষা ব্যবস্থাকে রাজনৈতিক আখড়ায় পরিণত করা হয়েছে। নিয়োগ দুর্নীতিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একাধিক শাসক দলীয় নেতার জেল যাত্রা রাজ্যের ভাবমূর্তিকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করছে। আদালত বারবার নিয়োগের নির্দেশ দিলেও আইনি জটিলতার অজুহাতে সরকার নিয়োগ প্রক্রিয়া দীর্ঘায়িত করছে বলেই অভিযোগ। সমালোচকদের আরও দাবি, মেলা খেলা উৎসবে কোটি কোটি টাকা খরচ করা হলেও গ্রামের স্কুলে বিজ্ঞান শিক্ষক এবং প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তহবিলের অভাব দেখানো হচ্ছে। বলাগড়ের কান্না আসলে গোটা বাংলার আর্তনাদ।
বলাগড় বিধানসভা কেন্দ্রের এই চিত্র আসলে বাংলার হাজার হাজার গ্রামের প্রতিচ্ছবি। দ্রুত, স্বচ্ছ এবং নিরপেক্ষ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে শূন্যপদ পূরণ না হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা আরও গভীর অন্ধকারে তলিয়ে যাবে। একসময় বাংলা গর্ব করত, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজ সেই মেরুদণ্ডই ভেঙে পড়ার মুখে। ভবিষ্যৎ প্রজন্ম কোন পথে এগোচ্ছে, সে প্রশ্নই এখন সবচেয়ে বড় এবং সবচেয়ে উদ্বেগজনক। বলাগড় বিধানসভা কেন্দ্রের শিক্ষা ব্যবস্থার ভয়াবহ অবস্থা নিয়ে এবার প্রকাশ্যে মুখ খুললেন বিশিষ্ট শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার।
বলছি স্যার, আমি মুসা টিভি থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
বলাগড় বিধানসভায় আমরা দেখতে পাচ্ছি স্যার, এই স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সরকারি স্কুল তালা ঝুলছে এবং কোনো পঠন পাঠন চলছে না, কি বলবেন এই বিষয়ে?
আচ্ছা, ওখানকার এমএলএর নাম কি? ব্যাপারী, মনোরঞ্জন ব্যাপারী সাহেব না এমএলএ না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী ব্যাপারী। হ্যাঁ হ্যাঁ, মনোরঞ্জন ব্যাপারী বিধায়ক।
আচ্ছা, বিধায়ক। তো তিনি তো খুব শিক্ষা অনুরাগী, তিনি নাকি রিক্সা চালাতেন, সবসময় গলায় গামছা দিয়ে থাকেন, অত্যন্ত লেম্যান, মুড়ি খান, না খেয়ে থাকেন, জনদরদি লেখক এবং বইমেলাতে তার বড় বড় ছবি দেখতে পাই, হোর্ডিং দেখতে পাই, আমি তো বুঝতে পারি না ঠিক। তিনি তো শিক্ষা দরদি গরিব লোকের মধ্যে মানুষ আর কি। তার গরিব সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো সব প্রান্তিক গরিবদের, মূলত প্রান্তিক গরিব ছেলেরাই মূলত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে আর কি মূলত। তো তাদের সেই শিক্ষা প্রতিষ্ঠান উঠে যাবে কেন? উঠে গেলে ওনার তো শুয়ে পড়া উচিত স্কুলের সামনে, সেই শিক্ষা প্রতিষ্ঠান উঠতে দেবো না, ছাত্রদেরকে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা করে দেবো, তাদের জন্য অন্তপ্রাণ। আমার এই গামছা এবারে মাঝে মাঝে গরিব বাচ্চাদের কান্না লেগে আছে, আমি আবার মুড়ি খাবো কি আমি বুঝে পাই না। মানে এমএলএ হয়ে কি তিনি ভুলে গেলেন তার এই রিক্সা চালানোর গল্পের কথা? তার ছেলেরাই তো ওখানে পড়ার কথা, তার সন্তানরা, আত্মীয় স্বজনরা। গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা তো মরে গেছে, শিক্ষার অন্তর্জলী যাত্রা হয়ে গেছে, শহর কলকাতায় কয়েকশো স্কুল উঠে গেছে, গ্রামে তার প্রভাব পড়েছে, সরকারি স্কুলে আর পড়া যাবে না। আমি নিজে উদাহরণ, আমি কাজী মাসুম আক্তার বলছি, আমি এরকম হাই স্কুল আছে এখন ছাত্র সংখ্যা শূন্য হয়ে গেছে বা শূন্য হতে চলেছে, তেমন স্কুলের ছাত্র সংখ্যা 8-10 গুণ করেছে, 8-10 গুণ রেকর্ড তৈরি হয়েছে কলকাতাতে, শহর কলকাতায়।
হুম
তো একটু প্রেরণা নিয়ে নিতে পারেন তো এই বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী সাহেব, তিনি তো আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কি করলে শিক্ষাঙ্গনগুলোকে বাঁচানো যায়, এই রুগ্নতা থেকে উদ্ধার করা যায়, এই মুমূর্ষ অবস্থা থেকে উদ্ধার করা যায়, তার কিছু টিকা টিপ্পনি তো তিনি নিতে পারেন। তিনি তো রাইটারও শুনুন, আমি ওনাকে বেশি করে ধরছি কেন বলুন তো, উনি তো আত্মপীড়িত অন্তর্জতের মুক্তির কথা বলেন, তা কথার সাথে কাজের মিল নেই কেন, এত অমিল কেন?
হুম।
আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে বলছি, পার্থবাবু একটু ওদের দিকে তাকান, ওরা যে বড় কাঁদছে, ওরা যে মাটির মানুষ, ওরা কাজ করে নগরে প্রান্তরে, যে কবি বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, ওদের সন্তানই ওখানে পড়ে, ওরা কাজ করে। আপনি ওদের দিকে তাকান না। সরকারি শিক্ষাঙ্গন কেন উঠে যাচ্ছে জানেন? ওই জন্য উঠে যাচ্ছে যে শিক্ষাঙ্গনের মাথায় ছিলেন পার্থ চট্টোপাধ্যায় আর পরেশ অধিকারীরা, যে শিক্ষাঙ্গনের মাথায় থেকেছে সুবীরেশ, শান্তি প্রসাদ, অয়ন, শান্তনু কুন্তল, আমাদের গোপাল দলপতি, প্রিয়াঙ্কা, হৈমন্তী থেকে আরম্ভ করে কল্যাণময়, হ্যাঁ, এরা সব এই লোকগুলো চোর, ডাকাত, চিটিংবাজ, শিক্ষাকে ধসিয়ে দিয়েছে, শিক্ষকদের মধ্যে জ্বালিয়ে দিয়ে জালিয়াত শিক্ষক তৈরি করেছে, কাটমানি শিক্ষকদের নামা সব জেলে। শিক্ষা কোথায়? জেলে। কিসে করে গেলে? শিক্ষা কোথায়? জেলে। যেখানে শিক্ষার এই পচন, চারিদিকে দুর্গন্ধ বেরোচ্ছে, মহা শ্মশান গোটা রাজ্যে, সেখানে বলাগড়ে শিক্ষাঙ্গন উঠে যাবে, এটাই তো স্বাভাবিক। শিক্ষা তো চায় না, শিক্ষা তো ভিক্ষা এখন। বলুন,
Balagarh বিধানসভায় আমরা দেখতে পাচ্ছি যে একাধিক স্কুলে একটাই টিচার, সেক্ষেত্রে
টিচার যাবে কোথায়?
তার মিড ডে মিল সামলাতে হচ্ছে এবং বিভিন্ন সরকারি কাজে তাকে।
আমি তো জানি, আমি নিজে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত এবং একটা হাই স্কুলের মাস্টার, আমি জানি একেবারে একেবারে নাই নক্ষত্র জানি। একদম শিক্ষক হবে কেন? শিক্ষক তো নিয়োগ নেই, এবং যারা নিযুক্ত ছিল, হয়েছে কি বলুন তো, গ্রামে এই শহর কলকাতায় কিছু কিছু স্কুল পাবেন যেখানে ছাত্র সংখ্যা 80 জন বা 50 জন বা 40 জন, শিক্ষক সংখ্যা 10 জন 12 জন।
হ্যাঁ হ্যাঁ
আমি প্রাইভেট স্কুলের কথা বলছি।
হ্যাঁ।
সব যারা নেতা, যারা মাথা, তাদের বউদেরকে এখানে ট্রান্সফার করা হয়েছে, গ্রাম থেকে তুলে নিয়েছে। তাদের অবস্থা শ্রীবৃদ্ধি করেছে, কলকাতায় তারা বাড়িঘর করে ফেলেছে। তাদের বউদেরকে সোর্স করে, সোর্স হচ্ছে সোর্স, অর্থাৎ গ্রাম থেকে যেখানে শিক্ষক দরকার ছিল সেখান থেকে শিক্ষক তুলে যেখানে স্কুল উঠে গেছে বা উঠে যাবে এমন স্কুলগুলো শহরে ভর্তি করে দেওয়া হয়েছে। আমাদের অজস্র নজির আছে, অজস্র নজির আছে। তো একটু মনোরঞ্জন ব্যাপারই, উনি কি খেয়েছেন সুপারি?
বিশেষ করে বিশেষ
উনি তো একটু দেখতে পারেন, চ্যালেঞ্জ করতে পারেন যে শহর কলকাতা বাড়তি শিক্ষকদের গ্রামে নিয়ে যাও, বলাগড়ে নিয়ে গিয়ে একটু ঢুকিয়ে দাও। এখন তো নিয়োগ বন্ধ, বছর পর বছর আগে বাম আমলের শিক্ষক নিয়োগ হতো, ওরা খুব খারাপ ছিল। বাম আমলের যে ভয়ঙ্কর জায়গা থেকে নাকি মুক্ত করেছেন মাননীয়, করে কি করেছেন? করে সমস্ত স্কুলের শিক্ষক নিয়োগ বন্ধ করে দিয়েছেন, দুর্বৃত্তায়ন করেছেন, লুটোতরাজ করেছেন, কাটমানি শিক্ষক তৈরি করেছেন। আর শিক্ষামন্ত্রী খোদ কাটমানি খেয়ে সুন্দরী মহিলাদেরকে তার সঙ্গী বানিয়েছেন, বান্ধবী বানিয়েছেন। যিনি জেল থেকে বেরিয়ে বলছেন প্রত্যেকের দুটো তিনটে বউ আছে, আমার দুটো তিনটে বান্ধবী থাকবে না। বয়স হলো সত্য, তার বান্ধবী দরকার। এত কিছু পরে তার বান্ধবীর নেশা কাটেনি, শরীরের নেশা কাটেনি, তার নারী চাই, তার নারী ফক্কা করে চায়।
বিশেষ করে এই বলাগড়।
এদের তো বিচুতি পাতা দিয়ে মারা উচিত, এদেরকে বিচুতি পাতা দিয়ে না লাঠি দিয়ে মারা উচিত। বিচার নেই, এরা কি করে জামিন পায় বলুন তো? শিক্ষায় দুর্নীতি জামিন পাবে কেন? তাহলে কি শিক্ষায় দুর্নীতি হয়নি? আগে উত্তর দিন, শিক্ষায় কি তাহলে দুর্নীতি হয়নি? জামিন পেলে করতে এতগুলো মুক্ত হয়ে গেলে কি করে? এদের তো যাবজ্জীবনের কথা ছিল, দু একজনের ফাঁসি হওয়ার কথা ছিল। পার্থ চট্টোপাধ্যায় ফাঁসি হওয়ার কথা ছিল, যে নেতৃত্ব দিয়েছিল লুটের। এ তো সবাই জানে লুট করেছে, মাননীয় জানে না লুট করেছে। তিনি ছিলেন শৃঙ্খলা রক্ষা কমিটির প্রধান। হায় রে তৃণমূল পার্টি, হায় রে সরকার। এমনটাই কি রাজ্যবাসীর দরকার 2026-এ? আমি জানি না। ও মনোরঞ্জন ব্যাপারী সাহেব, পারবেন কলকাতার বাড়তি শিক্ষকদের ধরে তুলে নিয়ে গিয়ে বলাগড়ের স্কুলে স্কুলে ঢুকিয়ে দিতে? না হলে ওই লাল গামছা ফ্যানে লাগিয়ে ঝুলে যান। আমি ধরে কিনে নিতে পারবো না, অত পয়সা আমার নেই, আপনার গামছা দিয়ে চলে যান। হ্যাঁ, আমি বলছি চলে যান, নির্লজ্জ কথা। ধন্যবাদ।
ধন্যবাদ।